Hey guys, welcome back to my YouTube channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো, আমরাও ভালো আছি। তো আবারও চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো গাইস, ভেবেছিলাম যে সকাল সকাল একটু বেরিয়ে পড়বো, তো আর সকাল সকাল হলোই না। বেরিয়েছি ঠিক, কিন্তু গাড়ি হয়ে গেছে নষ্ট। আর এদিকে দেখো গাড়িতে তেলও নেই, পেট্রোল পাম্পে এখন দাঁড়িয়ে আছে, ও গাড়িতে তেল ভরছে। কোথাও যাওয়ার আগে গাড়ি নষ্ট, মানে কি বলবো। পরে গাড়ি ঠিক করলো। এখন বাজে দেখো 1টা। তো এখন আমরা বেরিয়েছি, প্রায় দুপুর হয়ে গেছে, এখন আমরা বেরিয়েছি। আর এখন দেখো আলিপুর থেকে আমাদের দিনহাটা কিন্তু ডিস্টেন্সটা অনেকটাই। তো এখন আমরা আছি তোরসা ব্রিজে, কুচবিহার তোরসা ব্রিজে। আর এদিকে দেখো সোনা কিন্তু ঘুমিয়েই পড়েছে, দেখো বাইকে কিন্তু ঘুমিয়েই পড়েছে। আর তো চলো তোমরা ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এদিকে দেখো আমরা বলতে বলতে চলে আসলাম বাড়িতে। আর আমার কোমর ঠোমর পুরো ধরে গেছে, এতক্ষণ ধরে বাইকে বসে থাকতে থাকতে বাইক পুরো ধরে গেছে। আর এদিকে দেখো বাড়িতে ঢুকলাম, বাড়িতে ঢুকে দেখি মা ওরা কেউই নেই, সবাই বিয়ে বাড়িতে চলে গেছে। তো চলো আবার নেক্সট পার্ট নিয়ে আসবো। আর আমার জেঠুর মেয়ে সোনাকে দেখেই ওকে কোলে নিয়ে দেখো আদর করছে, আর সোনাও ভীষণ খুশি হয়ে গেছে ওর মানিকে দেখে। তো চলো সবাইকে টাটা।